এই মুহূর্তে আপনারা সংযুক্ত হয়েছি চট্টগ্রামের জামালখান এরিয়া থেকে। আপনারা দেখছেন এই মুহূর্তে ছাত্রছাত্রীদের একটি মিছিল চট্টগ্রাম জামালখান এলাকার মধ্যে যে মিছিল আয়োজিত করা হয়েছে। বিষয়টি হচ্ছে গত কয়েকদিন যাবৎ দেশব্যাপী নারী ও শিশুদের যে নির্যাতনের যে খবর আসছে তার বিরুদ্ধে আসলে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ সাধারণ ছাত্রদের বেশ একটা বড় মিছিল আমরা দেখতে পাচ্ছি, যেটি আসলে আয়োজন হচ্ছে বীর চট্টগ্রাম সাধারণ ছাত্র সমাজ। আমরা একটু জানার চেষ্টা করব আপনারা আসলে আজকে যে মিছিল করছেন এটা কিসের জন্য, একটু যদি বলতেন।
আপনারা দেখেছেন গত 48 ঘন্টায় প্রায় 17টি ধর্ষণ হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো যথাযথ কোনো কিছু পাইনি, যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং আমাদের দাবি একটাই যে ধর্ষকদের ফাঁসির আওতায় আনতে হবে এবং যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে এবং নারী নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আপনাদের আজকে একটা 5 দফা একটা দাবি ছিল, এটা কিন্তু বলা যাবে আসলে দাবিগুলো কি ছিল?
আমাদের 5 দফা দাবি হচ্ছে যে আমাদের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যে 2000 শহীদের উপর দাঁড়িয়েছে যাতে আমাদের সংস্কার কাজ যথাযথভাবে করা হয় এবং যে নারীরা ধর্ষিত হয়েছে তাদের সেই ধর্ষকদের যথাযথ বিচার নিশ্চিত করা হয়। এগুলাই ছিল আজকে আমার।
এই কিছুদিন যাবৎ যে বাংলাদেশের মধ্যে যে একটা ধর্ষণের যে ঘটনা আসছে, এই বিষয়ে আপনি কি বলবেন? এই বিষয়টা কি এই যে নতুন দেশ, নতুন একটা সমাজ তৈরি হচ্ছে, এক্ষেত্রে আপনি কি মনে করবেন একজন ছাত্র হিসেবে?
আসলে এই জিনিসগুলো আমাদের দেখার কথা না। আমরা এখন আমাদের যে আন্দোলনটা করার দরকার ছিল আমরা সেই আন্দোলনটা করে অলরেডি আমরা চুপ হয়ে গিয়েছিলাম। আমাদের অন্তর্বর্তী সরকারকে এই দায়িত্বটা দিয়েছিলাম, কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার এই তাদের দায়িত্বটা পূরণ করতে পারতেছে না। আমাদের প্রশাসন কি করতেছে আমরা নিজেরা জানি না। আমার ছোট ছোট বোনরা, 4 বছরের বাচ্চা, 2 মাসের বাচ্চা, আমার মারা আমার বোনরা ঘর থেকে বের হইতে ভয় পাচ্ছে। আমি আমার বন্ধুদের সাথে যখন কথা বলি তারা বলে কোচিং এ যেতে আমাদের থেকে ভয় লাগে, অথচ আমাদের নতুন এই দেশটা, এটা এরকম হওয়ার কথা ছিল না। আমরা স্বাধীনভাবে মুক্তভাবে চলাচল করতে পারতাম, কিন্তু এটা হচ্ছে না। সেজন্য আমাদেরকে এখন আবার রাস্তায় আসতে হচ্ছে। এটাই আমরা চাই প্রশাসন যাতে দ্রুত এটার বিচার করে সরকার এই জিনিসটা দেখে, নাহলে জিনিসটা আমরা আমাদের হাতে তুলে নিব। ধন্যবাদ।
বীর চট্টগ্রাম সাধারণ সমাজের ছাত্র সমাজের ব্যানারে যে বিক্ষোভ।
দর্শক, এতক্ষণ যাবত ছাত্রদের সাথে কথা বলছিলাম। সমাবেশে বিক্ষোভ মিছিল চলাকালীন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছাত্রদের মধ্যে একটি চাপা ক্ষোভ আসলে কাজ করছে, যেটার কারণে ওরা আজকে এই রাজপথে এই মিছিল করতে আসলে নেমেছে। যেটি হচ্ছে গত কিছুদিন আগে দেশব্যাপী আসলে একটি ধর্ষণের যে ঘটনা আসলে ফেসবুক সহ সামাজিক যেসব যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, পরবর্তী থেকে আসলে একটি দেশ নারী শিশুদের একটি নিরাপত্তা নিয়ে, নিশ্চয়তা নিয়ে একটি আসলে প্রশ্ন উঠছে, যেটার ফলে আসলে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে আসলে প্রশ্নবিদ্ধ হচ্ছে যে আসলে কি হচ্ছে দেশব্যাপী। সে কারণে আজকে এই ছাত্রদের এই বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর আমরা চেষ্টা করছি।
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ঠিকানা
এই বাংলায় হবে না,
ধর্ষকদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ধর্ষকদের ঠিকানা,
ফাঁসি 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 চাই।
ধর্ষকদের ফাঁসি চাই। Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action!
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি আসলে চেরাগি চট্টগ্রাম জামাল খান প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে, সেটি এখন বর্তমানে অবস্থান নিচ্ছে চেরাগিতে। আমরা অতি শীঘ্র আমরা হয়তো দেখতে পারবো যে চেরাগির মোড়েও তারা আবার পরবর্তী অবস্থান নিচ্ছে। আপনারা দেখতে থাকুন।
এই চালো রে, চালো! চালো রে, চালো! ধর্ষকের রাস্তা না, ধর্ষকের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ধর্ষকদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ধর্ষকদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ধর্ষকদের কালো হাত,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
এই ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ধর্ষকদের ঠিকানা,
দর্শক, এই মুহূর্তে আবার তারা এই যে সমাবেশ সেটি চলছে, সমাবেশের পরবর্তী মিছিল সেটি আবার যাত্রা শুরু করেছে। হয়তো সেটি আন্দরকিল্লার মোড়ে গিয়ে হয়তো শেষ হবে বা আন্দরকিল্লার মোড়ে আবার অবস্থান নিতে পারে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। দেশব্যাপী যে শিশু নিপীড়নের বিরুদ্ধে যে বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন চলছে সেটি অংশবিশেষ আপনারা দেখতে থাকুন।
ভিতরে যাও না, ভিতরে যাও না, ওখানে দাঁড়াও না।
চলো।